দর্শক চুটটা দেখেন ওর,
চুটটাই আছে 250, 250-র চুট।
হ্যাঁ চুটটাই আছে 250-র, বুঝতে পারলেন? ভাইও বলতেছে আমি না। একটু গরুটা ভালো করে আপনারা দেখেন, খুব ভালো মানের এবং ভালো জাতের। আসলে ধরাই যাচ্ছে না, ধরবো কিভাবে একটু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার সদর লালমনিতে অবস্থিত বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখতেছেন আমার সামনে, হয়তো আপনাদের অপরিচিত বা পরিচিত আমার এক ভাই, তো আমার নিয়মিত ভিডিও দেখতেন, তো এই বড়বাড়ি হাটে সে এসেছেন। আগে তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করায় দেই, তো কেন আসলো, কি জন্য আসলো। গরুর হাটে অবশ্যই তো এসেছেন গরু কেনার জন্য। এই যে দেখতেছেন সুবিশাল বিশাল দুটি গরু ইতিমধ্যে তিনি কিনেছেন। আসলে তাকে আগে পরিচয় করায় দেই, তারপরে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
রাকিব।
রাকিব।
জি।
যে আপনার ঠিকানাটা?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি জি
রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ।
জি জি।
আসলে যেভাবে আপনাকে আসতে বলছিলাম এই বড় বাড়ি হাটে, আপনি কি আসতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা অনুযায়ী সব ঠিক আছে।
কোনো ধরনের সমস্যা হয়েছিল?
না না না, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হই নাই।
অন্যায়।
না না না,
আচ্ছা যাই হোক, তো আমরা গরু কিনলাম কয়টা?
দুইটা হয়েছে।
দুইটা হয়েছে।
বড় গরু আজকে কম উঠছে তো এই জন্য দুইটাই হয়েছে। আর দুইটা গরুই আপনার দ্বারাই কিনা হয়েছে।
আচ্ছা আমরা আগে দেখি একটু। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে একটা গরু দেখা যাচ্ছে। একটু গরুটা ভালো করে আপনারা দেখেন, খুব ভালো মানের এবং ভালো জাতের। আসলে ধরাই যাচ্ছে না, ধরবো কিভাবে? একটু শান্ত বাবা দাঁড়াও, মেরে দিবে, দাঁড়াও। হ্যাঁ এই দেখেন প্রচুর জায়গা আছে, দেখেন আপনাদেরকে একটু দেখায় দেই তাহলে হয়তো বুঝবেন। এই দেখেন প্রচুর জায়গা। এই বড় বাড়ি হাটে কিন্তু বড় গরুর জন্য বিখ্যাত। তো আসলে আজকে ভাইয়ের রিজেকে কম ছিল, দুটি হয়ে গেছে। এই দিক থেকে যদি একটু দেখাই তাহলে হয়তো আপনারা বুঝবেন। এই যে দেখেন প্রচুর জায়গা আছে। ওর কম্বল দেখেন একেবারে খুব ভালো মানের, নাভি দেখেন, পাগুলা দেখেন। আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা গরু কিনলে অবশ্যই পা খেয়াল করবেন, ও আসলে কতটুকু ওয়েট নিতে পারবে। খুঁটি যদি ঠিক না থাকে ঘর কিন্তু লর ভর, এটা মাথায় রাখবেন। তো আসেন, এই যে মার্শাল্লাহ আরেকটা দেখা যাচ্ছে, এই দেখেন। তো দামটাও বলবো, তো এটাও তো নাকি?
জি জি জি।
আচ্ছা এটা হলো, এই যে দেখেন চুটটা দেখেন দর্শক, চুটটা দেখেন ওর,
চুটটাই আছে 250, 250-র চুট।
হ্যাঁ চুটটাই আছে 250-র, বুঝতে পারলেন? ভাইও বলতেছে আমি না, চুটটাই বলে 250-র। দেখেন আপনারা একেবারে, এই যে দেখেন কত পরিমাণ জায়গা বুঝতে পারলেন? ওর নাভি দেখেন, পাগুলা দেখেন কত মোটা মোটা। আপনারা এই বৈশিষ্ট্য দেখে গরু কিনবেন। তো আসলে সত্যিকার অর্থে কেমন হলো এই দুইটা যে কিনলেন?
আলহামদুলিল্লাহ, আশা অনুরূপ পাইছি। তারপর দাম একটু বাড়তি বাজার, তারপরও বাড়তি বাজারে মোটামুটি ভালোই মিলছে।
তো এখন তো মোটামুটি ঈদের বেশি দিন বাকি নাই, আসলে দামটা যে নাগালের ভিতরে থাকবে তেমনটাও কিন্তু বিষয় না, এটাও মাথায় রাখতে।
জি জি। এখন সব খামারই একসাথে নামছে, গরু কিনতেছে, কার আগে কে নিবে এরকম একটা পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা কুরবানিতে আমরা এরকম বাজার পাই না।
প্রতিযোগী হচ্ছে, হয়তো নির্বাচনের পরে আরো বাড়তে পারে আমার মনে হয়।
পাই না কেন? এখন আমরা জাত মান কালার দেখা গরু কিনি, আর কুরবানিতে কুরবানিওয়ালারা শুধু মাংসরে ফোকাস করে, এই জন্য আমরা প্রকৃত দামটা পাই না।
আচ্ছা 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 আচ্ছা
এখন যেমন আমরা 5টা 6টা খামারি একটা গরুর দাম দিই, তখন আমরা কিন্তু মাংসে কতটুকু আছে ওইটা আগে খেয়াল করি না, সৌন্দর্য আছে কিনা এই জিনিসগুলা খেয়াল করি। কিন্তু কুরবানিওয়ালারা শুধুই মাংস দেখে।
আচ্ছা দর্শক শুনলেন আমাদের খামারি ভাইয়ের আসলে অভিযোগ বলবো আমি, যে আপনারা শুধু সৌন্দর্য দেখে গরু কেনেন না, এবং কি মাংসটা আপনারা তেকে গরু কেনেন। আসলে হাটে যারা আমরা কাজ করি, এই আমাদের রংপুর বিভাগের আমি বিখ্যাত বড় বড় হাটগুলোতে আমি কাজ করে থাকি, আপনারা হয়তো জানেন যে আসলে গরু আসলে মাংসের দামে কেনা যায় না হাটে। আসলে অন্তত শাহিওয়াল জাতের গরু আসলে কালারফুল এবং তার পার্সেন্টেজ হিসাবেই খামারিরা আসলে কেনে। তো আপনারা অবশ্যই এই কুরবানিতে সেই হিসাব করে আপনারা কিনবেন, না হলে অবশ্যই খামারিরা ক্ষতিগ্রস্ত হবে। বেশি দিয়ে কিনবেন তেমনটা বলি নাই, দেখে বুঝে কিনবেন, তেমনটাই তো নাকি?
ঠিক ঠিক, বুঝে নিতে হবে। এখন তো মোটামুটি শাহিওয়ালও 40,000 টাকা মন পড়তেছে যেই বাজার।
আচ্ছা, আমরা এটা কততে কিনলাম?
এইটা কিনলাম তো 1,90,000।
আচ্ছা ঠিক আছে, কতটুকু ওয়েট আইডিয়া করছেন?
আমি আইডিয়া করছি 5.5 6।
না, আমি আরেকজনকে জিজ্ঞাসা করবো, লিগেলটা বলতে হবে।
বলেন।
বড় ভাই, বড় ভাই এদিকে আসেন। না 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 না, আপনি আসেন, আপনি সঠিকটা বলবেন।
হ্যাঁ বলতে পারেন। কতটুকু ওজন আছে?
ওজন 6 পার আছে।
6 পার আছে না? আচ্ছা ঠিক আছে, উনি বলতেছিল 6 মণ পার আছে। এই দেখেন একেবারে একেবারে এই যে দেখেন 6 মণ না 7 মণ ওজন হবে, 7 মণ ওজন, হ্যাঁ 7 মণ হবে, হ্যাঁ 7 মণ।
7 মণ হবে? আমার আইডিয়ায় হয় না, তারপরেও যেহেতু আপনারা বলতেছেন আমি খামারে নিয়ে স্কেল করব, স্কেল করার পরে আপনাকে ফোন দিব।
দর্শক হ্যাঁ স্কেল করিয়েন, ঠিক আছে।
ঠিক আছে?
তারপরে এই যে এটা হলো
৫৯,০০০ টাকা পড়ছে।
1,৫৯,০০০ টাকা। দর্শক, এই যেটা হয়েছে 1,৫৯,০০০ টাকা। তো আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, সেটা হচ্ছে আপনারা মাংসর অনুযায়ী করে গরু কিনবেন, কারণ কুরবানিতে কুরবানিওয়ালারা মাংসকেই ফোকাস করে। জাত মান দেখা ঠিক আছে, সৌন্দর্য থাকবে, পাশাপাশি মাংসটাই বেশি আপনারাও ফোকাস দিবেন,
তা তো অবশ্যই।
এটাই।
আচ্ছা দর্শক, আসলে কথা আর বাড়াবো না। আসলে এই যে গরু দুটো কিনলাম, তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। তার খামারে আরও গরু আছে, হয়তো সামনে আরও কিনবে, তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সঠিকভাবে তার ব্যবসা প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারে এবং সুন্দরভাবে সে কুরবানি ঈদে সুন্দর মতো একটা ভালো দামে বেচতে পারে। এই কামনা করে আমি আর কথা বাড়াবো না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। অবশ্যই এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।